তিনটি গুরুত্বপূর্ণ কারণে চলমান BDS ভূমি জরিপে ৩ শ্রেণীর মালিক তাদের জমির যে রেকর্ড, সেই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। তো আসুন আজকে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন, তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। চলমান BDS ভূমি জরিপকে শুধুমাত্র জরিপ বলা হচ্ছে না, এটিকে একটি ডিজিটালাইজড ভূমি ব্যবস্থাপনা বলা হচ্ছে। অর্থাৎ একই সাথে ভূমি জরিপ কার্যক্রমের পাশাপাশি এতদিন ধরে যে ভূমি সংক্রান্ত অসঙ্গতিগুলো ছিল, এই অসঙ্গতিগুলো দূর করার ব্যবস্থাও কিন্তু গৃহীত হয়েছে। তারপরেও কিছু কিছু বিষয় কিন্তু আমাদের সামনে উঠে আসছে, যে বিষয়গুলো স্পেসিফিকভাবে সমাধান করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কারণ আসছে যে একই ভুল বারবার হওয়ার কারণে এবং বারবার নির্দেশনা দেওয়ার ফলেও যারা কোনোভাবেই সংশোধিত হচ্ছে না, তাদের নাম এই BDS ভূমি জরিপে কোনোভাবেই জমির যে নামজারি সেটিতে উল্লেখ করা হবে না। এবং এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে আপনার ভূমি মন্ত্রণালয় থেকে যারা এই BDS ভূমি জরিপ কার্যক্রম চালাচ্ছেন সেই কর্মকর্তাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং এই নির্দেশনা মানতে যদি কোনো ভূমি মালিক অস্বীকৃতি জানায় কিংবা বাধা প্রদান করে, তাহলে তাৎক্ষণিক ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সেই সকল ভূমি মালিকদের আপনার জেল জরিমানার ব্যবস্থাও কিন্তু করার বিধান রাখা হয়েছে। তাই এই ধরনের সমস্যা কিন্তু আর হেলাফেলা করার কোনো সুযোগ নেই। এবং এই সমস্যাগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তিনটি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ওয়ারিশান সম্পত্তি নিয়ে যদি কোনো ঝামেলা থাকে। ধরুন আপনার একজন ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি যে বন্টননামা, সেই বন্টননামা কোনোভাবেই করতে নারাজ, তার পছন্দ মতো কোনো সম্পত্তি তিনি পাচ্ছেন না, কিংবা অন্য কোনো ওয়ারিশ সেই সম্পত্তিটি জবরদখল করে রেখেছে, সেই ওয়ারিশ সকল সম্পত্তি একাই ভোগ দখল করতে চায়, অন্য কোনো ওয়ারিশকে তিনি সম্পত্তি দিতে নারাজ। এজন্য তিনি একটি ভুলভাল আপনার যে এই ওয়ারিশান সার্টিফিকেট সেটি সংগ্রহ করে দীর্ঘদিন ধরে সম্পত্তি ভোগ দখল করছেন এবং তিনি হয়তো আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে কিংবা রাজনৈতিক দিক থেকে প্রভাবশালী, যার কারণে তিনি অন্যান্য ওয়ারিশদেরকে কোনোভাবে ভয় ভীতি কিংবা ক্ষমতা প্রদর্শন করে তাদেরকে সেই ওয়ারিশান সম্পত্তি থেকে দূরে সরিয়ে রেখেছেন। এখন ধরুন চলমান BDS জরিপ সেই জমিগুলো জরিপ করতে গিয়েছে, এখন যদি তিনি যে নামজারির বলে সম্পত্তিগুলো ভোগ দখল করছেন সেই নামজারি দেখিয়ে তার সম্পত্তিগুলোতে নামজারি করার চেষ্টা করেন, তাহলে এই যে অন্য সকল ওয়ারিশগণ আছেন তারা যদি এই ভুলটি ধরিয়ে দেয় যে যে নামজারিটি করা হয়েছে সেটি ভুলভাবে করা হয়েছে, কিংবা আপনার যে এই যে ওয়ারিশান সার্টিফিকেট, সেই ওয়ারিশান সার্টিফিকেটটি ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, তাহলে এই সকল বিষয় যদি আপনার এই যে ভূমি জরিপ কর্মকর্তারা যা রয়েছে তাদের সামনে উপস্থাপন করা হয়, তাহলে কিন্তু এই ওয়ারিশগণকে ঠকিয়ে কিংবা এই ভুল আপনার ওয়ারিশান সার্টিফিকেট কিংবা তার ভিত্তিতে যে নামজারি করা হয়েছে এই নামজারির বলে কোনোভাবেই সেই সকল সম্পত্তি আর কোনোভাবে আপনার এই নতুন ভূমি রেকর্ডে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না এবং এগুলো বাদ রেখেই আপনার এই ভূমি জরিপটি কার্যক্রম যে সেটি কিন্তু সামনে এগিয়ে যাবে। এখন পরবর্তীতে এই সকল বিষয় যদি নিয়ে আর কোনো প্রশ্ন থাকে কিংবা আপনার ওই সকল ওয়ারিশ যদি পরবর্তীতে এই সকল সম্পত্তি পুনরায় আপনার নামজারিতে কিংবা রেকর্ডীয় খতিয়ানে এই ভূমি জরিপের মাধ্যমে উল্লেখ করতে চায়, সেক্ষেত্রে আদালতের মাধ্যমে ছাড়া আর কোনোভাবেই এই সকলের বিষয়ের সুষ্ঠু সমাধান হবে না। কেননা এই সকল বিষয় আগে থেকেই সমাধান করে তারপরে ভূমি রেকর্ড যে আসছে সেটির জন্য কিন্তু সকল মালিকদেরকে প্রস্তুত থাকতে বলা হয়েছিল, যার কারণে এই সকল বিষয় যদি সামনে উঠে আসে তাহলে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে এই সকল জমি বাদ রেখেই আপনার এই যে ভূমি রেকর্ড সেটি কার্যক্রম চলমান রাখতে হবে। এরপরে আরেকটি বিষয় সামনে উঠে আসে, সেটি হলো যদি আপনি ক্রয় সূত্রে কোনোভাবে সম্পত্তির মালিক হন কিংবা দলিল মূলে আপনি সম্পত্তির মালিক হন, অর্থাৎ আপনি ক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা, দান সূত্রে মালিকানা কিংবা হেবা সূত্রে মালিকানা যদি হয়ে থাকেন, তাহলে আপনার ওই সকল সম্পত্তির যদি কোনোভাবে নামজারি না থাকে তাহলে এই সকল সম্পত্তি আর কোনোভাবে এই চলমান BDS ভূমি জরিপে আপনারা অন্তর্ভুক্ত করতে পারবেন না। অর্থাৎ সেই সকল জমি আপনি যদি কোনোভাবেই আপনার কাছে দখলে রাখেন শুধুমাত্র দলিল মূলে এবং পরবর্তীতে যদি সেই সকল সম্পত্তি কোনোভাবে নামজারি না করেন, এখন যে ব্যক্তির কাছ থেকে আপনারা সম্পত্তিগুলো পেয়েছিলেন সেই সকল ব্যক্তির যদি ছেলে মেয়ে কিংবা পরবর্তী ওয়ারিশগণ এসে দাবি করে যে এই সকল সম্পত্তি তো আমাদের, উনি যে দলিল বলে এই সম্পত্তি ভোগ দখল করছেন সেটি প্রতারণার মাধ্যমে দলিল তৈরি করে তারপরে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করেছিলেন, কিংবা এই দলিলটি তার ভুয়া, এই যে তার দলিলে সাক্ষী প্রমাণ সকল কিছু সাজানো, তাহলে কিন্তু আপনার এই যে দলিল, এই দলিল বলে কিন্তু আপনি আর কোনোভাবে এই ভূমি রেকর্ডে আপনার ওই জমিটিতে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। যদি শুধুমাত্র সেই সকল ওয়ারিশগণ এসে সাক্ষী প্রদান করে যে এই সকল সম্পত্তি যে দলিল তার কাছে রয়েছে এটি ঠিক এবং এই সকল সম্পত্তির অনুকূলে আমাদের কোনো দাবি দাওয়া নেই, তাছাড়া আপনি আর কোনোভাবে এই সকল দলিলের বলে আপনার নামে যদি কোনো নামজারি না থাকে তাহলে আপনাদের এই রেকর্ডীয় খতিয়ান যেটি, এই রেকর্ডীয় খতিয়ানে এই সকল সম্পত্তি আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। তাই সকল ভূমি মালিকদের নির্দেশনা প্রদান করা হয়েছে যে এই BDS ভূমি জরিপ আপনার এলাকায় চলার আগে কিংবা শুরু হওয়ার আগেই আপনি ওই দলিল যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে ওই দলিল বলে উপজেলায় কিংবা আপনার ওই জমি যে এলাকার অন্তর্ভুক্ত সেই এলাকার সহকারী ভূমি কর্মকর্তার কাছে অ্যাপ্লিকেশন দায়েরের মাধ্যমে আপনার নামে নামজারি করার ব্যবস্থা গ্রহণ করুন। তাছাড়া কিন্তু পরবর্তীতে বিপদে পড়বেন, এটি কিন্তু নিশ্চিতভাবেই বলা যাচ্ছে। এরপরে আরেকটি বিষয় সামনে আসে, সেটি হলো ধরুন আপনি একটি সম্পত্তির অনুকূলে একটি দলিল রেডি করেছেন, আপনার সেই দলিল অনুযায়ী আপনার নামে নামজারি হয়েছে, আপনি খাজনাও দিয়ে যাচ্ছেন, অর্থাৎ সকল ডকুমেন্ট আপনার কাছে বিদ্যমান রয়েছে, কিন্তু কোনোভাবে যদি ওই সম্পত্তিটি আপনার দখলে না থাকে, আপনি বেদখলভূত হন, অর্থাৎ সম্পত্তির থেকে আপনি বিতাড়িত হন, তাহলে ওই বেদখল সম্পত্তি আপনি কোনোভাবে এই সকল ডকুমেন্টের বলে নামজারি করার কিন্তু কোনোভাবে সুযোগ পাবেন না। এখন যে ব্যক্তি দখলে রয়েছে সেই ব্যক্তি তো কোনো নিশ্চয়ই না ডকুমেন্ট দেখাবে। এখন এই সকল ভূমি কর্মকর্তা যারা রয়েছেন নামজারি কিংবা আপনার হচ্ছে এই যে রেকর্ডীয় খতিয়ান যেটি BDS ভূমি জরিপে অন্তর্ভুক্ত করা হচ্ছে, এই BDS ভূমি জরিপের কর্মকর্তাদের তো এই সকল ডকুমেন্ট তাৎক্ষণিকভাবে বিচার বিশ্লেষণ করার কোনো সুযোগ নেই যে আসলে কোন ব্যক্তি আসল মালিক কিংবা কার ডকুমেন্টটি আসলে ভুয়া কিংবা কারটি ঠিক। এই জন্যই এই সকল জমি কোনোভাবেই আর নতুন BDS ভূমি জমি জরিপের অধীনে রেকর্ডীয় খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করা হবে না। যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে তাৎক্ষণিকভাবে যেটি বলা হচ্ছে যে ব্যক্তি সম্পত্তিটি দখলে রয়েছে সেই ব্যক্তির নামেই নামজারি করে দেওয়া হবে, অথবা এই জমির অনুকূলে আদালতে মামলা দায়েরের জন্য পরামর্শ প্রদান করা হবে এবং পরবর্তীতে আদালতের রায় অনুযায়ী এই জমিগুলো রেকর্ডীয় খতিয়ানে সেই ব্যক্তির অধীনস্থ করে দেওয়া হবে। শুধুমাত্র হয়তো ভূমি জরিপ চলমান কর্মকর্তারা ওই সম্পত্তিটি আপনার ম্যাপ আকারে দিয়ে সেটির একটি ম্যাপ তৈরি করে দিয়ে যাবেন, কিন্তু স্পেসিফিকভাবে যে ব্যক্তি দখলে নেই তার নামেও হয়তো দিবেন না, কিংবা যে ব্যক্তি দখলে রয়েছে তার নামে হয়তো দিবেন না। এটি একটি বিষয়। এই বিষয়টি সুরাহা যদি না করেন তাহলে পরবর্তীতে কিন্তু কোনো ব্যক্তি এই সকল সম্পত্তিতে আর রেকর্ডীয় খতিয়ানে নতুনভাবে নাম অন্তর্ভুক্ত করার সুযোগ পাবেন না। তাই আশা করি আমার দর্শকেরা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন ঠিক কোন তিনটি ভুলের কারণে এই তিন শ্রেণীর যে জমির মালিক তারা তাদের জমি এই রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবেন না এবং চলমান ডিজিটাল ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করে একটি নিষ্কণ্টক জমির মালিকানা অর্জন করতে পারবেন না। তাই এই ধরনের সমস্যা যদি কারো থেকে থাকে তাহলে আপনার এলাকায় BDS ভূমি জরিপ চলাকালীন অবস্থায় কিংবা আপনার ওই নির্দিষ্ট সম্পত্তিটি যে সময় ভূমি জরিপ হবে সেই ভূমি জরিপ কার্যক্রম চলার আগেই আপনার এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করুন। আর এই সকল বিষয় নিয়ে যদি আমাদের আরও কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।